আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে চোরকে বাঁধলেন, বাঁধার পরে ধরে রাখলেন। নামাজ পড়তেছেন চোর, হাত পা বাঁধা, মনে মনে চিন্তা করে কোন ফাঁক ফোকর খুঁজা পালানোর সুযোগ নিয়ে পাওয়া যায়। দান্দাবাজি চিন্তা মাথার মধ্যে আসতেছে। দেখবেন চোর চুরি করার পরে যদি বাঁধেন, এমন কোন মিথ্যা কথা নাই ছোটার জন্য যেটা বলে না। কসমও খায়, মায়ের কসম, বাপের কসম, চোখের কসম, ঠোঁটের কসম, নাকের কসম, তাও ছাড়া দরকার। চোর বিভিন্ন কথা দিয়ে আবু হুরায়রা থেকে ছুটতে চায়, সুযোগ নাই। রাসূল বলছেন তিনবার তুই ধরা খাইছিস, আজকে নবীর কাছে নেওয়া হবেই। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা অপেক্ষা কর সকাল পর্যন্ত, ফজর পর্যন্ত, বেশিক্ষণ নয়, ফজরটা একটু ঘনায় আসছে। চোর চিন্তা করলো কি ব্যাপার, কিছুক্ষণ পর তো ফজর হয়ে যাবে, যদি ধরা খাই মাটিটা তো আজকে একটা মাটিতে পড়বো না। এবার কিছুক্ষণ পর ডাক দেয়া বলে, ওরা হুরায়রা একটা কথা শুনবেনি? বলে কি কথা? আমি তোকে এমন একটা জিনিস শিখাবো যেই জিনিস শিখালে তুই খুশি হবি, আর যদি তুই খুশি হস তাহলে আমারে মুক্তি করবি, ওয়াদা কর। আবু হুরায়রা কয় কি শিখাইবা? আমি তোমাকে কোরআন থেকে একটা আয়াত শিখাবো, যে আয়াতটা তুমি জানো না, এটা জানার পর যদি তুমি খুশি হও কথা দাও আমাকে ছেড়ে দিবা। আবু হুরায়রাকে লোভ দিছে। আবু হুরায়রা কোন সাহাবী, যেই সাহাবী এলেমের জন্য মসজিদে নববীর গেটে চব্বিশ ঘন্টা পড়ে থাকতেন, ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে কাতরাইতেন, মানুষ মনে করতো ওর মনে হয় মির্গি বেরাম ধরছে। এই সাহাবী আবু হুরায়রা, তাকে লোভ দিতেছে এলেমের লোভ। বলেন তো এই এলেমের লোভ কি সামলাইতে পারে? এলেমওয়ালা যারা, এরা এলেমের লোভ সামলাইতে পারে না, দুনিয়ার ক্ষমতাকে ছুড়ে ফেলে এলেমটাকে একটু হইলেও সেটাকে দিলের ভিতরে ঢোকানোর জন্য পাগল হয়ে যায়। সেখানে আবু হুরায়রার মতো একজন সাহাবী, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রাকে বলতেছে তোমাকে আমি কোরআনের একটা আয়াত শিখাবো, তুমি কি শিখবা? আবু হুরায়রা কয় অবশ্যই শিখবো। কয় শিখলে আমারে ছুটাইবা? কয় অবশ্যই ছুটাবো। আবু হুরায়রার মাথায় ওইটা চলে গেছে, রাসূল বলছেন ধরে রাখতে, যা আছে খালাস, রাসূলকে বুঝিয়ে দেবো একটা, আগে এলেম শিখি। আবু হুরায়রা কয় তুই আমার এলেম শিখাবি? বলে হ্যাঁ। মিলাইতে পারতেছে না, এটা চোর চুরি করতে আসছে, চোর বলে এলেম শিখাবে, তার মানে চোরের কাছে ধর্মের কথা আমরা গত ষোলো সতেরো বছর শুনছি কিন্তু। আরে আবু হুরায়রা বিপদে পড়ছে তো চোরের কাছে ধর্মের কথা শুনতেছে। চোরে আবু হুরায়রাকে ডাক দেয়া কয়, এই আবু হুরায়রা তুমি আমারে বানছো, আমার আপত্তি নাই, কিন্তু তোমাকে যেটা শিখাবো এটা অনেক দামি আয়াত আল্লাহর কাছে, আমি জানি, কিন্তু আমি এটাও জানি এটা তুমি জানো না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলতেছেন ঠিক আছে বলো।
আগে শুনে নেই, পছন্দ হইলে ছেড়ে দিব। চোর ডাক দেয়া বলতেছে, এ আবু হুরায়রা, আমি যে আয়াতটা তোমাকে শিখাবো ওই আয়াতটা হচ্ছে এটা। এবার চোর তেলাওয়াত করা শুরু করলো, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। চোর সুন্দর করে তেলাওয়াত করলেন, ডাক দেয়া আবু হুরায়রা, জানো আরে কি এই আয়াতটা কোনো বান্দা যদি রাত্রেবেলা শোয়ার সময় তেলাওয়াত করে ঘুমায়, আমার আল্লাহ পাক সারা রাত বান্দাকে ফেরেশতাদের মাধ্যমে হেফাজত করবে, সকল প্রকার জিন্নাত শয়তান থেকে ওই বান্দাকে সারা রাত আল্লাহ পাক হেফাজত রাখবে। এবার চোর ডাক দেয়া বলে, সকালবেলা কেউ যদি তেলাওয়াত করে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ পাক বান্দাকে হেফাজত করবে, শয়তান থেকে হেফাজত করবে, জিন্নাত থেকে হেফাজত করবে, খারাপ লোক থেকে হেফাজত করবে। আবু হুরায়রা কয়, আলহামদুলিল্লাহ, আমি আসলেই এই কথাটা জানতাম না। ঠিক আছে, তোমার এই জ্ঞানটা আমার পছন্দ হইল, আমি তোমার বান্দা খুলে দিলাম, যাও খবরদার আর আসবা না। চোর চলে যায়। সকালবেলা পয়গম্বর হাজির হয়ে আবু হুরায়রাকে ডাক দিয়া বল, হুরায়রা কোথায় গেল চোর? আবু হুরায়রা ডাক দিয়া বলে, রাসূলুল্লাহ, ওই চোরটা সাধারণ কোন মানুষ নয়, অনেক শিক্ষিত চোর, যার কারণে শিক্ষিত চোর আমার কোরআনের আয়াত শিখাইছে। চিন্তা করছে, শিক্ষিত চোর, আবু হুরায়রা বলতেছে শিক্ষিত চোর আমার কোরআনের আয়াত শিখাইছে। বলে কিসের কোরআনের আয়াত? বলে চোরটা মানে বলে গেছে, কোন বান্দা যদি আয়াতুল কুরসিটা রাত্রিবেলা তেলাওয়াত করে সারা রাত আল্লাহ পাক শয়তান থেকে হেফাজত রাখবে। সুবহানাল্লাহ। সারাদিন যদি তেলাওয়াত করে, সকালবেলা যদি তেলাওয়াত করে, সকালে তেলাওয়াতের মাধ্যমে সারা রাত পর্যন্ত আল্লাহ পাক তার হেফাজত করবে। নবী করিম ডাক দিয়া বলেন, এই মনে রাখবা আবু হুরায়রা, নিশ্চয়ই চোর যেটা কদ সাদাকাকা, সে তোমাকে সত্য বলছে, কিন্তু জানো সে কি? ফাইন্নাহু কাযুব, এটা মিথ্যাবাদী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, চোর যেটা তোমাকে বলছে সত্য বলেছে, কিন্তু চোরটা আসলে সত্যবাদী নয়। আবু হুরায়রা কয়, হুজুর এটাকে? পয়গম্বর ডাক দিয়া বলেন, যাকা শাইতান, ওইটা আসলে চোর নয়, শয়তান চোরের বেশে তোমার কাছে আসছে।
আবু হুরায়রা কয়, হুজুর কি বললেন? হ্যাঁ, তিন দিন তোমার কাছে শয়তান আসছিল এই আমানতের ভিতরে বরকত নষ্ট করার জন্য, কিন্তু পারে নাই। বাকি যাওয়ার সময় ও ভয় পাইছে যে আমার কাছে যদি পড়ে তাহলে তো খবর আছে, শয়তান তো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও শয়তান ছিল না, বিষয়টা এমন না, ছিল, কিন্তু হুয়া আসলামা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার কাছেও যে শয়তান ছিল ওইটা মুসলমান হয়ে গেছে, ওইটাও ভালো হয়ে গেছে। বাকি যেগুলো আছে চেলা চামুন্ডা ওগুলো তো মাঝে মাঝে বুঝে, নবীর সামনে পড়লে তার বাঁচার উপায় নাই। এজন্য আমার সামনে থেকে বাঁচার জন্য কোনো মতে তোমার একটা দ্বীনের শিক্ষা দিয়ে পলাইছে। কিন্তু কথাটা বলছে কি? কথা কয় না, কথা বলছে কি? হাদিস শরীফে রাসূল বলেন, কেউ যদি রাত্রিবেলা তেলাওয়াত করে ঘুমায় সারা রাত শয়তান থেকে হেফাজত রাখবে। অনেক সময় বাচ্চারা কান্নাকাটি করে, এমনি হাউমাউ করে কাঁদতেছে, মা কোলে নিয়ে কোলে নিয়ে কত গল্প শোনায়, কত কিছু বলে, গান শোনায়, বাচ্চা কান্না থামে না। আয়াতুল কুরসি পড়ে ফু দেন, কান্না থেমে যাবে ইনশাআল্লাহ। নাহলে রাত্রে তিনটার দিকে কোন হুজুরে পাবেন ফু দেওয়ার জন্য? হুজুরের ফুট চাইতে আপনি বাবা মা হিসেবে আপনার ফুট দাম অনেক বেশি থাকবে, কি বলেন ঠিক না? এদিক দিয়া উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আরেকটা ঘটনা বর্ণনা করেন। উনি বলেন, আমার একটা বাগান ছিল, বাগানের মধ্যে অনেক খেজুর, অনেক ফসল। খেজুরের বাগানে আমি একবার গেলাম, যে দেখলাম একটা কিশোর যুবক দেখা যায়, কিন্তু যুবকের চেহারা কেমন যেন মানুষও না জিনও না, ভয়ঙ্কর। আমি তাকে ওই যে আইয়ুবী সাহেব বলছেন না, জিন্নাতরা অনেক কি ধরতে পারে, সুরাত ধরতে পারে। এই যুবককে আমি দেখে কই, কিরে মানুষের মতো লাগে, আবার কেমন কেমন লাগে। এই আমি সাথে তারা ধইরা বললাম, এই তুমি কে? তুমি কি মানুষ না জিন? আমরা অনেক সময় বাইরে অনেক মানুষ দেখলে আতঙ্কে কেমন দেখা যায়, মানুষ নাকি আসলে অন্য কোনো কিছু। তা কাব ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা বলে, আমি তাকে দেখে বলতে চাই তুমি মানুষ না জিন? তো সে আমাকে বলল যে আমি জিন্নাত। কি বলল? জিন, আমি জিন। আচ্ছা তোমার হাতটা দেখাও তো আমারে। উবাই ইবনে কাব বলেন, আমি ওখানে হাত দেখতে চাইলাম, জিনটা হাত বাড়ায় দেয়, আমি তাকায় দেখলাম জিন্নাতের হাতের মধ্যে কুকুরের মতো হাত, কুকুরের মতো পশম, হাতগুলা কেমন পশমওয়ালা, চেহারা কেমন কুৎসিত। আমি বললাম তুমি এখানে কেন আসলা? জিন্নাত ডাক দিয়া কয়, আমার আপনার এখান থেকে কিছু রিজিক নেওয়ার জন্য আমি আসছি। আমি তাকে বললাম, এই যুবক জিন্নাত, তুমি বলো, তোমার পরিচয় তো জিন্নাত, এই জায়গায় তুমি আসলা, এই যে তোমাদের মতো শয়তানদের কাছ থেকে আল্লাহর কাছে কেমনে পানা যাব? ওই জিন্নাত উবাই ইবনে কাবকে ডাক দেয়া বলতেছেন, এই সাহাবী আপনি বিশ্বাস করবেন না, সমস্ত জিনদের মধ্য থেকে সর্বথেকে সবচাইতে শক্তিশালী আল্লাহ আমাকে বানাইছে।
আমাদের থেকে আপনারা যদি মুক্ত পেতে চান, হেফাজত থাকতে চান, আয়াতুল কুরসি পড়বেন। কোন বান্দা যদি আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ পাক আমাদের মতো শয়তান জিন্নাতদের থেকে তাদেরকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এই জন্য নবী ডাক দিয়া বলেন, মান করা আয়াতুল কুরসি ফি কুল্লি দুবি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কোন বান্দা যখন আয়াতুল কুরসি পড়বে, আমার আল্লাহ ওই বান্দাকে জান্নাত দান করবে। শুধু তাই না, শোয়ার আগে যদি পড়েন শয়তান থেকে বাঁচাবেন, জিন্নাত থেকে বাঁচাবেন, ঝামেলা থেকে মুক্ত রাখবেন। এই জন্য মুসলমান প্রত্যেকটা ইমানদারের উচিত পাঁচটা ওয়াক্ত নামাজের পরে যদি একবার করে পড়েন, কয় মিনিট লাগবে? বেশি সময় লাগে? ধরলাম এক মিনিট লাগবে, ধরলাম দুই মিনিট লাগবে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ার কারণে আপনি জান্নাতের সনদ পেয়ে যাচ্ছেন। এর চাইতে বড় কিছু পাওয়ার আছে বলেন? একটা ছোট্ট একটা আমল। কিন্তু এমনি যদি বলি জান্নাতে যেতে পারবেন, বলবেন না পারবো না। কিন্তু আয়াতুল কুরসি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেলাওয়াত করেন, আশা করা যায় নবীর কথা সত্য হইলে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। কি বলেন, দরকার আছে না নাই? জান্নাত পাওয়া দরকার আছে না নাই? চোরের হাত থেকে সম্পদ বাঁচাইতে চান, ডাকাতের হাত থেকে সম্পদ বাঁচাতে চান, আয়াতুল কুরসি পরে সম্পদে ফু দিয়ে রেখে দেন। ঘরে কোনো জায়গায় টাকা রাখলে আয়াতুল কুরসি পরে ফু দিয়ে রেখে দেন, শয়তান থেকে হেফাজত থাকবে, চোর থেকে হেফাজত থাকবে। এ মুসলমান, এই কারণে এই যে সমাজে কত মানুষ দেখতেছেন, সবাই কিন্তু মানুষ না, চোরও আছে না নাই? কথা কয় আছে না নাই? রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝে আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই, তাকেও যদি মানুষ বলো আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। ঠিক কিনা? শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেয় যে ঘুষের টাকা। শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই, শিক্ষিত এই অমানুষদের দেশে তো আজ অভাব নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়, মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যাই সবাই। ঠিক না? চোর সব জায়গায় আছে। চোরের অনিষ্টতা থেকে বাঁচতে এই আয়াতুল কুরসির বিকল্প কিছু।
এখানেও থাকতে পারে, বাসায় যেয়ে দেখবেন মোবাইলটা শেষ, দেখবেন পাঁচশো টাকা নিয়ে গেছে। এই কারণে যখন সুযোগ হয় আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। এটা আপনার জান্নাতের রাস্তাকেও সহজ করবে, আপনার সমস্ত প্রকার বিপদ আপদ থেকেও হেফাজত করবে। কি বলেন, কথা বুঝতে পারছেন? কয় ওয়াক্ত নামাজের পরে পড়বেন? কয় ওয়াক্ত? দুই ওয়াক্ত নয়, কয় ওয়াক্ত? হ্যাঁ, নবী তো বলছেন সকালে আর রাত্রে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন সকালে আর রাত্রে যদি পড়ে তাহলে রাত্রের হেফাজতের দায়িত্ব আল্লাহর হাতে, সকালের হেফাজত থেকে দিন রাত পর্যন্ত যত দরকার সেটাও আল্লাহর হাতে। কিন্তু অন্য জায়গায় বলছেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়লে জান্নাতের দায়িত্ব আল্লাহর হাতে নিয়ে নেবেন। এজন্য যদি মুখস্থ না থাকে কোরআনটা খুলে মুখস্থ করবেন তো ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব পড়তে, আপনিও চেষ্টা করবেন পড়তে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে পড়ার তৌফিক দান করুন। এবার মাদ্রাসাটার জন্য সাদকা স্বরূপ সর্বশেষ একটু আপনারা রুমালটা একটু বিছায় দিবেন ভিতরে, আমাদের ভাইয়েরা, কমিটির ভাইয়েরা রুমাল নিয়ে চলে যাবে। যার যতটুকু সামর্থ্য আছে আপনারা ওনাদের কাছে দান করবেন। উঠাউঠি করলে আরেকটা গজল শুনতে পারবেন না, যদি শুনতে মন চায় তাহলে বসেন, মোনাজাত দিয়ে তারপরে যায়। ভিতরে রুমাল নিয়ে যাবে, যার যতটুকু হয় দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, একশো টাকা পারেন, দুইশো টাকা পারেন, পাঁচশো টাকা, এক হাজার। না চোর, মনে রাখবেন মানুষ এক জিনিস, গুনাহগার এক জিনিস। প্রকৃত মানুষ যারা তারা চুরি করতে পারে, প্রকৃত মানুষ যারা তারা আল্লাহর কথা অবাধ্য করতে পারে, প্রকৃত মানুষ যারা সুন্নত থেকে বাইরে যেতে পারে। যারা বলেন ভাইরা আমার, দেখেন নবী করিম ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, আবার আগামীকাল এই সাহা এই লোকটা আসবে। সাহাবী আবু হুরায়রা নামাজে দাঁড়াইলেন, সুন্দর করে দেখতেছেন কোন জায়গায় আসে, কোন দিক দিয়ে আসে। দড়ি মড়ি ফিট করে রাখছে, আজকে যদি আসোস বাইন্দা একদম রসুলের কাছে নিয়ে যাব। দুই দিন মাফ করছি, আজকে কোনো মাফ নাই। প্রস্তুত নিয়ে আছে। চোরটা সুন্দর করে আবু হুরায়রার ঘরের মধ্যে ঢুকলো। ঢোকার পরে এবার সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে খপ করে চোরটার হাত ধরে রশি দিয়া বাঁধা শুরু করছে। এবার ডাক দিয়া কয়, আজকে দুইবার জায়গায় তিনবার আসলি ধরা খাইলি, খবরদার আজকে ছাড়াছাড়ি নাই, হান্ড্রেড পার্সেন্ট পয়গম্বরের সামনে আজকে নিব। চোর জানে এটা আসলে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যদি যাই তাহলে তো খবরই আছে।